শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরবেলা মেনুতে কী কী নিয়েছি প্লেট সাজিয়ে দেখে নাও। অনেক কিছু প্লেটে আছে। আর এদিকে আর একটা প্লেটও সাজিয়ে নিয়েছি, আর একজন আমাদের বাড়িতে এসেছে, দেখো এইতে প্লেটে কি কি সাজিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি কপির পরোটা। তো কপির পরোটা একদম ঠাসা। আর এখানেও দেখো কপিটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখো ভেতরে কতটা ঠাসা কপির পরোটা দিয়ে কপি বানিয়েছি পরোটা। আর এখানে দেখো পরোটাটা ভাজা দেখাচ্ছি, কপির পরোটা কি সুন্দর টপা টপা করে ফুলবে, দেখো কিরম ফুলছে। এই জন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি ভাজাটা দেখাচ্ছি। তো বন্ধুরা এইখানে দেখো সকালবেলা এখানে একজন এসেছিল, তাকে ব্রেকফাস্টে কি কি খাবার দিয়েছি দেখে নাও। তো খাবারগুলো সত্যিই ভালো খাবার। আর এটা দুপুরবেলা একজন এসেছিল, তার জন্য এই থালিটা সাজিয়েছি। তো থালিটা সাজানো কেমন হয়েছে, খাবারগুলো কেমন লাগছে বন্ধুরা লাইক কমেন্ট করে অন্তত একটু জানিও। আমি জানালে তাহলে আমার একটু মনটা ভালো লাগবে। আর এখানে দেখো লঙ্কা, ভাজা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা নিয়ে নেব, আর টমেটো পুড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মেখে কুচো চিংড়ি ভেজে নিয়েছি। তা আজকের কুচো চিংড়ি দিয়েই ভর্তাটা বানাবো। তো এই দেখো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর এটা খেতেও খুব।